আমার অ্যাসিস্ট্যান্ট বহুত দিন ব্যবসা ব্যবসা হইতেছে না, লোন টোন দেখি কেউ আইতেছে না, চলো আজকে যাই দেখি কি হয়।
স্যার বসেন। তো স্যার কফি আনতে লাগবো?
কফি সফি লাগবো না, খানা করে এসি এক গ্লাস এক গ্লাস জল আনো, দুই গ্লাস
এই যে এখানে একজন মানুষের এত টাকা
তাহলে জল
এখানে রাখো।
লোন রয়েছে দেখছিস তো, 1 কোটি 10 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 2 কোটি 10 লক্ষ টাকা, এখানে আবার 50 লাখ টাকা। এটা এত লোন হলে তো চলবে না।
কেমনে ব্যবসাটা চলবো তুমি কও না।
হুম
কি জল গন্ধ, এরকম জল কেন আনছো?
এরকম জল কেন আনছো? ভালো জল আনতে পারো নাই?
কলের জল তো
এই আমরা কলের জল এখন ইউজ করি না, তো
ভালো জল নাই নাকি?
নাই তো,
কোম্পানির জল আনবে।
তখন তো খাইতে লাগবে বাঁচতে হলে।
আমরা তো কলের জলে খাই।
রে মন্টু, এগুলি গুলি লয়ে যাও, সাইডে থুয়ে দাও রুমে।
দেখি উল্টো তো ব্যবসাতে কত লস হইতেছে, কি করা যায়
না মিঠে তো দেখো আরো 5 কোটি, এরকম হলে তো আমরা মরেই যাবো।
দেখি। আজকে একটা কাস্টমার এলে টাকাগুলো কোনো কামে লাগাতে পারিনি।
দেখি কয়টা বাজে স্যার?
10টা বাজতেছে, 11টা লাগে দেখি কি কাস্টমার টাস্টমার আয় নাকি।
আসে দেখি লোনের হিসেব পরিশোধ করে নাকি দেখি।
মা মা, আমি কতদিন ধরে কিছু খাইতে যাইতে পারতাছি না।
কান্দিস না বাবা, ওখানে কিস্তি লোন আছে, চলো ওখান থেকে কিস্তি লোনটা লোক।
চলো।
চলো।
তা স্যার লোনের দিকে আইছিলাম, ও বহুত বড় বিপদে পড়ছি, দরকার আছিল।
ব্যবসা তো লস হইতেছে আপনার, কি করা যায়?
কত লাগে?
মোটামুটি 5 লাখ হলে হবো।
5 লাখ তখন আমাদের কাছে হইব না, 3 লাখ নিয়ে যেতে পারবা,
5 লাখ লাগছিল, বহুত বড়।
3 লাখ লয়ে যাও, আঙ্গো কাছে তো দরকার আছে, আঙ্গো অন্য অন্য জায়গা থেকে আয়ে মানুষে।
কিন্তু নিতে পারবা, ঠিক আছে? 5 লাখ নিতে পারবা, ঠিক আছে? মাসে মাসে দিতে লাগবে, ঠিক আছে? কিস্তিটা 20,000 করে দিতে লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে স্যার।
20,000 করে দিতে পারবা তো মাসে মাসে?
বেশি হয়ে যাবে না স্যার?
না না, 20,000 করে দিতে পারলে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেজিস্ট্রেশন দাঁড়াও, একটা সাইন লয়ে লই ওর থেকে, সবের থেকে একটা একটা।
সাইন তো এমনি পেপার তো ইস্যু করতে লাগবো,
হ্যাঁ দাঁড়াও, আমি ইয়ে করে দিই, একটা একটা সাইন করে দিই।
সাইন, তারপরে এখানে কন্ট্যাক্ট নাম্বার, তারপরে আধার কার্ড
হ্যাঁ সাইনটা করে দিই, ও তিনজনের সাইনটা লাগবো।
আর সব ডকুমেন্ট গুলো নিয়ে নাও।
এই যে বড় যে প্রথমে সাইন করো।
এইখানে সাইন করো, সবকিছু ডকুমেন্ট গুলো এনেছে না, দাও এখানে জমা দিয়ে দিছো।
ডকুমেন্ট আগে দিয়ে দিয়েছি তো।
হ্যাঁ কেন কত দিব? 5 লাখ। আমি চেক করতেছি মোবাইল থেকে টাকাটা বার করতেছি। 5 লাখ না অ্যাসিস্ট্যান্ট?
হ্যাঁ হ্যাঁ,
আহ পুরো স্পেশাল। লও অ্যাসিস্ট্যান্ট, তোর ভরসাতে দিতেছে করে, চলো দিয়ে দই করে।
না, সব এখানে ব্যাপার ট্যাপার আছে, যদি পয়সা যদি না দিতে পারো ঘরে যাবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
হ্যাঁ নমস্কার।
তো অ্যাসিস্ট্যান্ট, 2 মাস হয়ে গেছে তোমার কথা ধরে দিছি এগুলো 5 লাখ টাকা। বুকটা তত দেখি,
দাঁড়াও দেখলে এখনো বহুত লোন গুলো বাকি আছে, মানুষ তো দেই না।
বহুত দিন তো ধরতেছি না আমি।
দেখো
30 করোড়, 25 করোড়, 50 করোড়। তপনের থেকে পাই 30 লাখ, আর এসে রোহিতের থেকে পাই 50 লাখ,
আর এখানে তো শ্যাম সুন্দর থেকে 1 করোড়
43 1 করোড়। ও মা,
বছর বহুত দিন হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে।
আজকে ওই যে ওদিনকে 5 লাখ দিয়ে দিছি, এবার যাম চল।
চলো
একটু মোটর গাড়িটা বার করলো।
নেন স্যার আপনার গাড়ি।
বুঝেছ? চলো স্যার তুমি চলো আজকে।
চলো অ্যাসিস্ট্যান্ট, অফিসটা সামনে রাখিও, ঠিক আছে? ওই যে ওর সামনে আয় গেছি, ঘর মনে হয় ভাঙা চুরো দেখি ঘরটা।
চলো চলো চলো।
মা স্যার আইতে আছে।
কি গো কি গো, তোমার কি হয়েছে? এরকম দৌড়ে দৌড়ে আইতেছো যে?
ওগো ওগো, কিস্তি সারাইতেছে, জলদি লুকাও।
এখানে মাত্র দেখলাম, কই গেলা তুমি?
এই যে আমি এখানে এখানে, তুমি লুকাও জলদি।
ও বাড়িতে কেউ আসেনি গো বাড়িতে?
হ্যাঁ, তোমার বাবা মা কই?
আমি জানি না।
এই যে স্যার, এইখানে জুতা আছে, মনে হয় ঘরের মধ্যে কেউ লুকিয়ে আছে।
এই যে তোমার বাবার জোতার মতো লাগতেছে।
এটা আমার বাবার না, আমার বাবা ঘরেই নেই।
তোমাকে চকলেট খেতে দিব,
না, তাও বলবো না, ও জানি না।
লেচু খেতে দিব। বাবা মা সব কয়ে গেছে রে।
স্যার মনে হয় মনে বহুত বুঝাতে লাগবে, বুঝছো?
হ হ, বহুত বুঝে লাগবে, চলো।
চলো বুঝাই দিই,
বনা তোমার বিরিয়ানি খেতে দিব, চলো।
ঠিক আছে চলো।
বেশি করে খাওয়াবো। হ্যাঁ
চলো আমি দেখাই।
এই যে আমার মা।
আলা লোনের এগুলো গেছে নাকি? এগুলো জ্বালা তো আর গাছের থেকে নামতে পারতেছি না, কত কষ্ট যে করতে লাগে।
তোরা কইছি না আমরা যে লুক করেছি ওরে বলতে না।
হেরা আমার কাছে বিরিয়ানি খাবার কয়ে দিছি।
তোমার বাবা কই?
তোমার বাবারা দেখাইলে আরো এক প্লেট বিরিয়ানি খাইতে দিব।
না না, দেখাইস না তোর বাবারে, হেগো করে হে করে।
তাহলে আরেক প্লেট বিরিয়ানি পামু।
আমি তোকে আরো এক প্লেট বিরিয়ানি খাওয়াবো, চলো।
চলো।